আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my আমার খামার এগ্রো প্রজেক্ট। আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি আজকে খাওয়ার পাত্র। এটা অত্যাধুনিক একটি খাওয়ার পাত্র। এটা আপনারা আমাদের কাছে এভেলেবেল পেয়ে যাবেন। এটা মানে এটা অন্য অন্যান্য খাবার পাত্র থেকে এটা একটু আলাদা। এটা আলাদা হওয়ার কারণ হলো অন্যান্য খাবার পাত্রের মধ্যে তো মুরগা বা পাখি খাদ্য নষ্ট করে ফেলে, কয়েল পাখি অনেক খাদ্য, প্রচুর খাদ্য নষ্ট করে। কিন্তু আমাদের কাছ থেকে যদি এটা নিয়ে যান, এটাকে বিন্দু পরিমাণ খাদ্য নষ্ট করতে পারবে না। যেমন এখানে এটা আটকানোর একটা লক আছে, এখানে এই লক আছে, এই লকের সাহায্যে এটা আটকে দিবেন। আটকানোর পরে এখানে আবার আটকানো যায়, খুব সহজে আটকানো যায় এগুলা। তো এগুলোর ভিতরে মুরগা অথবা ফাঁকি মুখ ঢুকে এগুলো খাবার খাবে। এগুলোর ভিতরে ঠ্যাং দিয়ে ছাড় এগুলো খাবার নষ্ট করার সম্ভাবনা এক পার্সেন্টও নাই। তো এগুলা আপনাদের থেকে, আমাদের থেকে এগুলো নিয়ে গেলে আপনাদের খাদ্য অনেকগুলো সেভ হবে। এটা অত্যন্ত হাই কোয়ালিটির, এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটা অনেক উন্নত মানের প্রোডাক্ট, এগুলো কিন্তু অনেক দিন লাস্টিং করবে। এগুলো প্রায় চার পাঁচ বছর আপনি খামার একবারে শুরু থেকে লাস্ট পর্যন্ত সাতাশটা বছর এগুলো কিছু হবে না। আর এগুলো ভাঙার সম্ভাবনা বিন্দু পরিমাণও নাই। আর এগুলো অনেক উন্নত মানের, এগুলো আপনি বাঁকা করতে পারবেন। এগুলো বাঁকা হবে কিন্তু ভাঙবে না, এগুলো বাঁকা হবে কিন্তু ভাঙবে না। আর এটা একটু হার্ড আর একটু সফট করে দিছে যাতে করে মুরগির গায়ে কোনো প্রকার এগুলো থেকে আপনার দাগ দুগ না লাগে। এগুলোর কারণে উপরে এটা একটু নর্মাল করে দিছে, আর এটা কিন্তু খুব হার্ড। এগুলো আপনার পা তলে রাখলেও এগুলো ভাঙবে না। এগুলো অনেক উন্নত মানের, এগুলো বিল্ড কোয়ালিটি অনেক সুন্দর, তারপরে ফিনিশিংটা অনেক সুন্দর। এগুলো অন্যান্য খাবার পাত্র থেকে এটা অনেক আলাদা। আর আপনারা চাইলে এগুলোর মধ্যে পানি রাখতে পারেন। পানি রাখলেও অনেক সময় দেখা যায় যারা অনেকগুলো মুরগি একসাথে পালে তখন তাদের পানি পাত্রের মধ্যে মুরগা ওই যে ভুসিগুলো দেয় এগুলো উঠে ফেলা, কিন্তু এটার মধ্যে এটা হাইতো না। এটার মধ্যে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং কি আমাদের কাছে এগুলো এভেলেবেল আছে। এগুলো এরকম জাতীয় আপনারা এখানের মধ্যে খাদ্য রাখবেন, পানি রাখবেন, তারপর এগুলো এবার লক করে দিবেন। মুরগা এগুলো কখনো নষ্ট করতে পারবে না, খাদ্য অল্প একটু খাবারও নষ্ট করতে পারবে না। আপনার খাবার এভাবে খাবার দেওয়ার পরে এটা আবার এভাবে লক করে দিবেন। এখানে লক করার সিস্টেম আছে, এগুলো অনেকগুলো ইয়ে আছে, এগুলো লক হয়ে যায়। এগুলো আমাদের কাছে এভেলেবেল আছে। আপনাদের যাদের প্রয়োজন তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের কাছে এগুলো এভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। এগুলো একবারে স্বল্প মূল্যে মূল্যে আপনারা বাংলাদেশে একবারে যে কোনো আনাচে কানাচে যে কোনো আপনাদের একবারে ঘরে এমনকি হাতে পেয়ে যাবেন আপনারা একবার হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভালো মানের খাবার পাত্র লাগবে, খাবার পাত্র প্লাস পানির পাত্র একসাথে, তারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। আমাদের কাছে এগুলো এভেলেবেল স্টক আছে। সারা বাংলাদেশের একবারে আনাচে কানাচে হোম ডেলিভারি দেওয়া হয়।